শুক্রবারের দিন আমাদের মুসলমানদের জন্য ছোটোখাটো একটা ঈদের দিনের মতো, সব ঘরে যেন আনন্দ উল্লাস চলে, কারণ সবাই তখন বাসায় থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছোট্ট পরিবারের সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রিয় আপু ভাইয়ারা, ছোট ছোট সোনামণিরা, আঙ্কেল আন্টিরা, যে যেখান থেকে আমার এই লাইফস্টাইল ব্লগ দেখছেন না কেন, সবাইকে আমার এই ছোট্ট ভিডিওতে welcome জানাচ্ছি। আয়েশাস মম চ্যানেল থেকে আমি পাপিয়া। আজকে শুক্রবারের দিন সকালবেলা উঠে দেখি আমার শাশুড়ি নাস্তা রেডি করে রেখেছে। আগের দিন যে ভিডিও দেখাইছিলাম, যা ভিডিও শেয়ার করছি যে আমরা শুক্রবারের আগের দিনগুলোতে সব কিছু রেডি করে নিয়ে রাত্রে রেখে দিয়েছিলাম, যাতে করে সকালবেলা উঠে বেশি তাড়াহুড়ো না লাগে। তা আমি একটু দেরি করে উঠছি, আমার শাশুড়ি আগে উঠছে, যেহেতু সব কিছু রেডি করা ছিল সেজন্য বেশি একটা টেনশন হয় আর আমাদেরকেও ডাক দেয়নি। উনি সকালবেলা আমার একটা আপুকে নিয়ে নাস্তা রেডি করে নিয়েছে। তো উঠে সর্বপ্রথম আমি নাস্তা করে নিয়েছি। এখন এতে সমস্ত রান্নাবান্না কিন্তু আজকে আমার শাশুড়ি করেছে, আমরা শুধু ঘুরেছি, আগায়া দিছি আর কি সব কিছু। আর যে একটু একটু করে ভিডিও করে নিয়েছি যাতে করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো নাস্তায় ছিল হচ্ছে রুটি, ডিম ডিম ভাজি আর আলু ভাজা, আর তারপরে চা খেয়ে নিয়েছিলাম। এখন রোস্ট রান্না করতেছে, যেহেতু রোস্ট আগের দিনে ম্যারিনেট করে রাখা হয়েছিল, এখন অল্প অল্প করে সব তাড়াতাড়ি রান্না করে নিচ্ছিল। আর জানেনই তো আমাদের বাসায় প্রচুর পরিমাণে গ্যাসের প্রবলেম দেখা দেয়, আর শীতের দিন সব জায়গায় দেয়। যাই হোক, এখন আমাদের কারেন্টের চুলা রান্না করতেছে। রোস্ট রান্না করা শেষ, তারপর ভেজিটেবলও রান্না করা শেষ, গরুর গোস্ত কষানো হয়েছে, এখন শুধু আলু দিয়ে রান্না করে নিয়েছে। এই তো এখন পোলাওর চাল ধুয়ে দিয়েছি, এখন হচ্ছে পোলাওটা বসিয়ে দিচ্ছে। পোলাওতে হচ্ছে লবণ, মরিচ, সরি মরিচ তো না, লবণ, টেস্টি সল্ট, কাঁচা মরিচ, গরম মশলা, তারপরে হচ্ছে গুঁড়া দুধ, সব কিছু দিয়ে দমে বসায় দিবে আর কি। এই মুহূর্তে যারা আমার ছোট্ট ভিডিওটি ক্লিক করেছেন, প্লিজ হার্ডলি রিকোয়েস্ট রইল ছোট্ট একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, এবং আপনাদের একটা লাইক আরও কিছু মানুষকে দেখার সুযোগ করে দিব দিবে আর কি। আর আপনাদের লাইক আমাকে পরবর্তী দিনের জন্য আরও একটি ভিডিও মেক করার উৎসাহ জাগায়। এই তো আমার খালা শ্বশুর আছে, ওনাদের বাসায় ছাদে ফল গাছ লাগাইছিল কিছু, এখানে গ্যান্ডারি, তারপর হচ্ছে দুইটা আনার দিয়ে দিয়েছিল। গ্যান্ডারিগুলো দেখুন যে ভিতরে পুরাই ফাঁকা, কথা আছে না উপর দিয়ে ফিটফাট ভিতর দিয়ে সদরঘাট, সেরকম একটা কথা যেটা বাস্তবে মিলে গেছে। এত মাছগুলো মেরিনেট করে রেখেছিলাম, সেগুলো ভেজে নিয়েছে, জাস্ট একটা ভাজা করেছে আর কিছু না। এখানে আমার যা সালাদ কেটে নিচ্ছিল, আমি একটু করে ভিডিও করছিলাম। এই তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে, আমি একটু একটু করে ভিডিও করছি। এগুলো কিন্তু আর কি সার্ভ করে নাই, আলাদা করে বাটিতে বেড়ে বাড়ে নাই, এখানে রাখছে। যখন খাবার দিবে তখন বাটিতে করে বাড়বে, কারণ বারবার করে বাড়লে তখন মানে ছোট ঘর, ঢাকা শহরের ঘরগুলো তো আপনারা বুঝতেই পারতেছেন, আমরা যেহেতু অনেক মানুষ, অনেক ফ্যামিলি একসাথে থাকি আমরা। যাই হোক, রান্না বান্না শেষ। আমার শাশুড়ির হাতের রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়, যে কোনো ধরনের রান্না। তো রান্না বান্না শেষ করে আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে রেস্ট নিচ্ছি। এগুলো হচ্ছে সন্ধ্যায় চা বানিয়েছিলাম, এগুলো খাওয়ার পর টুকটাক কিছু থালা বাসন বের হয়েছে, সেগুলো এখন ধুয়ে নেব। প্লিজ সবাইকে অনেক অনেক রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। আর সম্পূর্ণ দেখতে দেখতে কোথাও কোনো অংশ ভালো লেগে যেতে পারে, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর অল অপশন বাটনটা ক্লিক করে নেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখতে পারেন। তো এই তো টুকটাক যে থালা বাসনগুলো বের হয়েছিল এগুলো এখন ধুয়ে তারপরে হচ্ছে পানি ঝরতে রেখে দেব। আর দুপুরবেলায় যে খাবার খেয়েছিলাম, তারপর যে থালা বাসন বের হয়েছে সেগুলো ধুয়ে তারপরে পানি ঝরতে দিয়েছিলাম একটা ঝুড়ির ভিতরে। তো শোকেস থেকে যেগুলো বের করা হয়েছিল সেগুলো আবার যে জায়গাটা রেখে দেব। যেহেতু ঢাকা শহরে ছোট ছোট ঘর থাকে, জায়গার খুবই স্বল্পতা থাকে, সবগুলো যদি সাথে সাথে গুছিয়ে না রাখি তাহলে সব ঘর এলোমেলো দেখায়, অগোছালো দেখায়, সেজন্য। আর এই তো দুপুরবেলা আসার সময় নামাজ পড়তে গিয়েছিল আপনাদের ভাইয়া, তখন আসার সময় ঘরের জন্য কিছু টুকিটাকি বাজার নিয়ে আসছে। তো প্রতিদিনই কিছু না কিছু বাজার আমাদের লেগেই থাকে, তাই আপনাদের সাথে ওইগুলো শেয়ার করি। তো এখানে হচ্ছে লবণ এনেছে, দুই কেজি ডাল আনছে, আর হচ্ছে গোসলের সাবান আনছে। তো দুই পদের লবণ দেখে আবার ভাববেন না, কারণ এখানে হচ্ছে আমাদের মাছ ধুইতে লবণ লাগে, মোটা লবণটা, সেজন্য আর কি এই মোটা লবণ আনছে। আর চিকন লবণটা রান্না বান্না খাওয়ার জন্য, সেজন্য। তো আপনাদেরকে দেখাইছিলাম যে জলপাইয়ের আচার দিয়ে দিয়েছিলাম, সেগুলো আজকে এখন একটু রিফিল করে নিচ্ছি, যে বয়াম আছে বয়ামে সুন্দর করে রেখে দিচ্ছি। তারপর যে তাওয়াটা বের হয়েছিল সেটা এখন ধুয়ে সুন্দর করে রেখে দেব। তো সংসারের কাজ কিন্তু কখনোই শেষ হয় না, আমরা গৃহিণীরা বধূরা কিন্তু সবসময় টুকিটাকি কাজ নিয়ে ব্যস্ত থাকি। আর যদি এই টুকিটাকি কাজগুলো না করি তাহলে কিন্তু আমাদের সময় কাটে না। যেহেতু আমরা ফ্ল্যাটে ভাড় আর কি ঢাকা শহরে থাকি, এখানে কোনো মুক্ত হাওয়া নাই, বাতাস নাই। যাই হোক, এভাবে আমাদের কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়, সময়টা পার করতে হয়। আমার ভিডিওতে একদমই ভিউ হয় না, আর লাইক কমেন্ট তো পড়ে না। প্লিজ ভালো লেগে থাকলে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটি হলেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ভিডিও করতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, কঠোর পরিশ্রম করতে হয়, সারাদিন অনেক কাজ থাকে। যেহেতু আপনারা সবাই জানেন আমার আপুরা সংসারে কাজ করেন, তারা তো জানেন যে সারাদিন কত টুকিটাকি কাজ থাকে। তারপর হচ্ছে আমাদের ঘুমাইতে ঘুমাইতে প্রায় দুইটা বেজে যায় রাত। তারপরে আমার ভিডিও এডিট করে ভয়েস দিতে হয়, যে এখন সাড়ে তিনটা বাজে আমি ভয়েস দিতেছি। তো আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করতেছি, প্লিজ ভালোবেসে পাশে থাকবেন। আর তো আবার কিছু টুকিটাকি যে থালা বাসন বের হয়েছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে বেসিনটাও পরিষ্কার করে নিলাম। আর যে আপনাদের বলছিলাম যে আমার খালা শ্বশুর আর কি, খালু শ্বশুর, উনি আনার দিছে আর গ্যান্ডারি দিয়েছিল, যে আনারটাও একটু ছিলে নিচ্ছিলাম। আনারগুলো ততটা একটু মিষ্টি ছিল না, টক টক টাইপের ছিল। যাই হোক, গাছের যেহেতু, আর এটা তো আর অরিজিনাল মাটিতে না, তাই আর কি। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।